সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে আরেকটি এক এগারো ফিরিয়ে আনার ষড়যন্ত্র চলছে, বললেন রাশেদ খান। আওয়ামী লীগ নিজে রাজনীতিতে ফেরার পদক্ষেপ নেয়নি, আমরা ঝগড়া করে তাদের ফোকাস করছি, বললেন মান্না। আপনাদের কাজ ক্যান্টনমেন্টে, সেখানেই থাকুন, সেনাবাহিনীর উদ্দেশ্যে বললেন হাসনাত। সেবার বিনিময়ে উপহার নিতে পারবে না সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সুন্দরবনের গহীনে আগুন, চলছে নেভানোর কাজ। ব্রাজিল ম্যাচের আগেই ফের দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীর বৈধতা বাতিল করল ট্রাম্প প্রশাসন। দর্শক, রাতের আয়োজন আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, যারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ও বিতর্কিত করার চেষ্টা করছে তারা মূলত আরেকটি এক এগারো ফিরিয়ে আনতে চায়। তারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে আরেকটি ফখরুদ্দিন মঈনুদ্দিন তৈরি করতে চায়। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগের নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত অবস্থান ও গণস্বাক্ষর কর্মসূচিতে রাশেদ খান এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের জনগণকে বলবো এই ফাঁদে আপনারা পা দেবেন না। এক এগারো এলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এদেশের রাজনৈতিক দল ও জনগণ। সুতরাং কোনোভাবেই আরেকটি এক এগারো বাংলাদেশে আনা যাবে না। রাশেদ বলেন, সেনাবাহিনী ভূমিকা না রাখলে শেখ হাসিনার পতন ঘটানো সম্ভব হতো না, কোনো গণ অভ্যুত্থানও হতো না। যখনই সেনাবাহিনী বন্দুকের নল আওয়ামী লীগ ও ফ্যাসিস্ট পুলিশের দিকে তাক করেছে, তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য প্রত্যাহার ও দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে তিনি বলেন, ডক্টর ইউনূস তার বক্তব্য প্রত্যাহার না করলে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে মনে করব তিনিও আওয়ামী লীগের পথেই হাঁটছেন। আওয়ামী লীগকে ভোটে আনা নিয়ে চলমান সাম্প্রতিক আলোচনা প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজনীতিতে আবার ফেরার জন্য আওয়ামী লীগ নিজে কোনো পদক্ষেপ নেয়নি। আমরা কেউ কেউ যারা খুব গুরুত্বপূর্ণ লোকজন ঝগড়া করে ফোকাস করে তাদের সবার সামনে নিয়ে আসছি। সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে আজ শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্য আয়োজিত এক সংবাদ সম্মেলনে মাহমুদুর রহমান মান্না এসব কথা বলেন। মান্না বলেন, দেশে গণতান্ত্রিক পথ থাকতে হবে এবং একই সঙ্গে আওয়ামী লীগের বিচার হতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বিষয়ে এক প্রশ্নের জবাবে মান্না বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তাব করছি না, এটা রাজনৈতিক প্রস্তাব। তবে সরকার ও সরকার প্রধান জনগণকে আহ্বান জানাবেন, সিদ্ধান্ত জনগণই নেবে।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ সাড়ে সাত মাসে সাড়ে সাত সেন্টিমিটারও অগ্রগতি করতে পারেনি, নতুন কোনো রাজনৈতিক বয়ান দিতে পারেনি, মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারেনি, মানুষের সিম্প্যাথি পাবে এমন কোনো বক্তব্য দিতে পারেনি। এই রকম পরিস্থিতিতে রাজনীতি করে জনগণের সামনে এসে দাঁড়াতে পারবে সেই সম্ভাবনা দেখি না। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন, আপনাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন, আপনাদেরকে আমরা সম্মান জানাই। গত ষোলো বছর জাতীয় রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে তা আর করতে দেওয়া হবে না। শনিবার বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম বন্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর শাখা। সমাবেশে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহ বলেন, বিগত ষোলো বছরে এতগুলো ডামি নির্বাচন হলো, আপনাদের ইনক্লুসিভিটি কোথায় ছিল? এত বছর কোনো অন্যায়ের প্রতিবাদ জানিয়ে সেনাবাহিনীর কোনো একটি জেনারেলকে দেখিনি পদত্যাগ করতে। এত গুম, খুন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলেছে, আপনারা প্রতিবাদ করেননি। এখন আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশের প্রত্যাশায় আছি। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু পরিবেশ ফিরে যেতে চাই, আপনারা এতে হস্তক্ষেপ করবেন না। হাসনাত বলেন, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, আপনারা জনগণকে আপনাদের বিরুদ্ধে দাঁড় করাবেন না। আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, সেনাবাহিনীকে যারা অপব্যবহার করতে চায় আমাদের অবস্থান তাদের বিরুদ্ধে। আমরা বিশ্বাস করতে চাই সেনাবাহিনী আমাদের আস্থার প্রতিদান দেবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগ আর কখনো পুনর্বাসিত হবে না। দেশের সরকারি অ আর্থিক সংস্থাগুলোর কর্মকর্তা কর্মচারীদের জন্য কোড অব কন্ডাক্ট জারি করে করেছে সরকার। এ বিষয়ে সম্প্রতি বারো পৃষ্ঠার একটি প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। এতে বলা হয়েছে, কোনো সংস্থায় কর্মরত কোনো কর্মকর্তা বা কর্মচারীর পরিবারের সদস্যদের জন্য সরাসরি বা পরোক্ষভাবে লাভজনক হতে পারে এমন কোনো কর্মকাণ্ডে তারা যুক্ত হতে পারবেন না। সেবা গ্রহীতাদের কাছ থেকে অস্বাভাবিক কোনো সুবিধাও গ্রহণ করতে পারবেন না তারা। এছাড়া সংস্থার অনুমোদন ছাড়া সেবা গ্রহণকারীদের কাছ থেকে কেউ কোনো উপহার বা মূল্যবান বস্তু গ্রহণ করতে পারবেন না। কোনো পরিস্থিতিতে কি উপহার ও সুবিধা গ্রহণ করা যাবে তার তালিকা করা সহ রেকর্ড সংরক্ষণ করতে সংশ্লিষ্ট সংস্থাকে বলা হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাটের সুন্দরবন পূর্ব বন বিভাগের কলমতেজি ফরেস্ট ফাইল ফাঁড়ি এলাকায় আগুন লেগেছে। আজ শনিবার সকালে বনের টেপারবিল এলাকা থেকে প্রথমে ধোঁয়া উঠতে দেখা যায়। বিকেলে বন বিভাগের পক্ষ থেকে আগুনের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তারা অগ্নি নির্বাপনে প্রাথমিকভাবে কাজ শুরু করেছে। স্থানীয়রা জানিয়েছে, এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বনকর্মীরা। তবে খাল থেকে আগুন লাগার ওই এলাকার দূরত্ব বেশি হওয়ায় পানির জন্য বেগ পেতে হচ্ছে। আগুন যেন বনের ব্যাপক এলাকা জুড়ে ছড়াতে না পারে সেজন্য আগুনের চারপাশে ফায়ার লাইন কাটা শুরু করেছে বনরক্ষীরা। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের শরণখোলা ও মোড়লগঞ্জ ফায়ার স্টেশন এবং রামপাল ও কচুয়া ইউনিট আগুন নেভাতে কাজ করছে।
ফিলিস্তিনে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বিমান হামলার প্রতিবাদে যশোরের উদীচী এবং যশোরের সাংস্কৃতিক সংগঠন সমূহের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়। প্রেস ক্লাব যশোরের সামনে শনিবার সকালে পৃথক আয়োজন হয়। উদীচী মানববন্ধন করে আর সাংস্কৃতিক সংগঠন সমূহ বিক্ষোভ সমাবেশ। শনিবার বিকেলে ঝিনাইদহের মহেশপুরের কাজিরবেড় ইউনিয়নের সামান্থায় সালিশে মারপিট করার ঘটনায় একজনের মৃত্যুর ঘটনায় জামায়াতের নেতাদের নামে মামলা দেওয়ায় সামান্তা আলিয়া মাদ্রাসা মাঠে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে আলমগীর কবিরের সঞ্চালনায় সমাবেশ বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক মতিয়ার রহমান সহ অন্যরা। খেলার সংবাদ। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী ছাব্বিশ মার্চ মুখোমুখি হবে লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে সুপার ক্লাসিকো মহারণের আগে প্রতিপক্ষ শুধু ব্রাজিল নয়, আর্জেন্টিনার জন্য লড়াই আরও কঠিন হয়ে উঠেছে ভাগ্যের সঙ্গেও। ইনজুরির ধাক্কায় এমনিতেই দলের প্রধান তিন তারকা লিওনেল মেসি, লাউতারো মার্তিনেজ ও পাওলো দিবালো ছিটকে গেছেন। তার উপর চিরপ্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হওয়ার ঠিক আগে নতুন এক ঝড় বইয়ে দিল উরুগুয়ের বিপক্ষে ম্যাচের অন্তিম মুহূর্ত। আর্জেন্টাইন ফরওয়ার্ড নিকোলাস গঞ্জালেস সরাসরি লাল কার্ড দেখায় ব্রাজিলের বিপক্ষে পরের ম্যাচে খেলতে পারবেন না। উরুগুয়ে ম্যাচে বদলি নেমেও লাল কার্ড দেখায় এবার আর্জেন্টাইন কোচকে ব্রাজিল ম্যাচে দল সাজানো নিয়ে পড়তে হচ্ছে বাড়তি দুশ্চিন্তায়। কাকে দিয়ে সামলাবেন আক্রমণ ভাগ, কিভাবে সামলাবেন ব্রাজিলের রণভাগের চ্যালেঞ্জ? একের পর এক ধাক্কা সামলেও কি আর্জেন্টিনা আবারও নিজেদের অপ্রতিরোধ্য প্রমাণ করতে পারবে? এসব জানার জন্য এখন অপেক্ষা করতে হবে সমর্থকদের।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, এবার একটি বিশেষ সংবাদ। সকলে ওজন নিয়ন্ত্রণে রাখতে পছন্দ করেন, তবে অতিরিক্ত ওজন বাড়াটা যে অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে তা কিন্তু আমাদের ভাবনার বাইরে। হ্যাঁ দর্শক, এমন একটি আইন আছে জাপানে। দেশটিতে অতিরিক্ত ওজন বৃদ্ধিতে বিধিনিষেধ আছে। মেটাবো ল অনুযায়ী ওই দেশে চল্লিশ বছর পার হওয়া নারীদের কোমর বত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চির মধ্যে থাকতে হবে। নিয়ম আছে পুরুষদের জন্যও। মেটাবো ল অনুযায়ী চল্লিশ বছর বয়সী একজন পুরুষের কোমরের পরিমাণ থাকতে হবে তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির মধ্যে। আইন অনুযায়ী সেদেশের কোম্পানিগুলো অতিরিক্ত ওজনের কর্মীদের বাদ দিতে পারে অথবা জরিমানা করতে পারে। শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রে বসবাসরত পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীদের বৈধতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। বৈধতা বাতিল হয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্র ছাড়ার জন্য কয়েক সপ্তাহ সময় পাবেন এই অভিবাসীরা। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদন অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই আদেশের ফলে কিউবা, হাইতি, নিকারাগুয়া এবং ভেনিজুয়েলার প্রায় পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীকে যুক্তরাষ্ট্র ছাড়তে হবে। দু হাজার বাইশ সালের অক্টোবরে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের চালু করা সিএইচএনভি নামের একটি প্রকল্পের আওতায় যুক্তরাষ্ট্রে পা রেখেছিলেন এই অভিবাসীরা। পরের বছরের জানুয়ারিতে এই প্রকল্পের আওতা আরও সম্প্রসারিত করেছিলেন বাইডেন প্রশাসন। কিন্তু নির্বাচনী প্রতিশ্রুতি মোতাবেক ক্ষমতায় এসেই এই প্রকল্প বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।